লোক বসে আছে ওখানে যারা, ওই যে দোকানে ল্যাংটা মেন আসছে, মাথায় টুপি আছে, ওকে গিয়ে বলেন আপনি যে আপনি কি ভালো মানুষ, কি বলবে দেখেন। তখন ও চুপ থাকবে না, বলে কি যে করি, এরকম করবে। এটা হলো স্বভাব খারাপ, স্বভাব, অভ্যাস, নোংরামি। স্বভাব খুব ভয়াবহ জিনিস। গিবাত যেমন ভয়াবহ জিনিস, স্বভাব। এক মিনিট, আমি যখন মিশরে ত্রাণ বিতরণ করছিলাম, তো অনেকগুলি ফিলিস্তিনি গাজার উচ্চশিক্ষিতা মহিলা পুরুষ, কেউ গেঞ্জি গায়ে দেওয়া আছে, কেউ বোরখা পরে আছে, মহিলা পুরুষ অনেক এসছে। তো আমি দিচ্ছি, ত্রাণ দিচ্ছি, সবাই বাম হাতে নিচ্ছে, সবাই বাম হাতে নিচ্ছে। তো আমি বন্ধ করলাম, যে রাসুলের হাদিস শোনালাম কয়েক মিনিট, যে ডান হাত এই জন্য, বাম হাত এই জন্য, ডান হাত এই জন্য, বাম হাত এই জন্য। তো যখন আমি বললাম, পড়লাম হাদিসগুলি, তখন আমার মনে হলো যে ওরা আমার চেয়ে বেশি বুঝেছে। কেন? ওরা হলো আসল আরবি, ওরা হলো আসল আরবি। সৌদি আরবের লোক পরে আরবি। সব নবীর থাকার জায়গা কবর হলো ফিলিস্তিন। আব্দুল্লাহর ইতিহাস পড়ে দেখেন, ফিলিস্তিন বই পড়েন, আজকে আছে কিনা জানেন না, দেখেন আব্দুল্লাহ বই পড়েন, ফিলিস্তিন বই পড়েন, আব্দুল্লাহর বক্তব্য শোনেন। সব নবীর ওটাই জন্ম, ওটাই মরার জায়গা, কবর ওখানে। সব আরবি ভাষার সব নবী, ওরাই আরবি বেশি বুঝে। তা আমার মনে হলো যে আমার হাদিস আমি যা বুঝি বললাম, ও বেশি বুঝেছে। তাই এবার যখন আমি